হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিবিসিএস এর ফোর্থ সেমিস্টার হিস্ট্রি অনার্সের সিসি নাইনের লাস্ট মিনিট সাজেশন। তো তোমরা কিন্তু সিসি এইট যে আমি সাজেশনটা দিয়েছিলাম তা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পেয়েছো, তোমরা জানো নিশ্চয়ই। কিন্তু আজকে আমি এই মুহূর্তে তোমাদের কিন্তু আমি প্রত্যেকটা মার্কস ক্যাটাগরি অনুযায়ী যে আমি একবারে লাস্ট মিনিট সাজেশনটা তোমাদের দেবো এবং কোনগুলো পড়তে হবে তোমরা খুব ভালোভাবেই সেগুলো জানো, আমি বলেছিলাম সাজেশনে, কিন্তু কোনগুলো একটু বেশি করে ভালো করে পড়তে হবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত তিন নাম্বারের, দেন ছয় এবং বারো নিয়েও কিন্তু আলোচনা হবে আজকের এই ক্লাসটিতে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি প্রশ্নগুলো নিয়ে আলোচনা। প্রথমত, evaluate Abul Fazl as a historian, এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা আসার সম্ভাবনা তোমাদের রয়েছে। Write a short note on Humayun Nama, এটাকে ডাবল স্টার তোমরা দিতে পারো। আচ্ছা, তিন নাম্বার প্রশ্ন, indicate the difference between Mansab and Jagir, মোটামুটি পড়বে। Define the term Watan Jagir, এটাও মোটামুটি পড়বে। Why did Akbar introduce Mansabdari system, মোটামুটি পড়বে। Write a short note on Malguzari Zamindars, মোটামুটি পড়বে। দেখে যেতে হবে কিন্তু, আমি কেননা সাজেশন অনেক কাটছাট করেই দিয়েছি। Okay, write a short note on Zulfikar Khan, মোটামুটি পড়বে। Define Todarmal's Zapti system, very very important, এটাকে ট্রিপল স্টার আমি দিতেই পারি। Then write a short note on Jat and Sawar, পড়বে। What were the causes of the success of Baburs in মানে Baburs in the first battle of Panipat, পড়তে হবে। Write a note sorry write a short note on the significance of the battle of Khanwa, এটাও হালকার উপর দিয়ে পড়বে। What was Din-i Ilahi, ভালো করে পড়বে। Then what was the Mansabdari system, ভালো করে পড়বে। What is Tuzuk-i Babri, ভালো করে পড়বে। What is Sulh-i-Kul, ভালো করে পড়তে হবে। What do you mean by Jizya, পড়বে। Write a short note on Madad-i Mash, এটাকে আমি তিনটা স্টার দিতেই পারি। Then write a short note on the significance of the battle of Panipat, হালকা। List major Sanskrit works translated during the Akbar's period, মোটামুটি ভালো করেই একটু দেখতে হবে। তো স্টুডেন্টস, তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমরা যদি পরবর্তী সেমিস্টার থেকে অর্থাৎ ফিফথ সেমিস্টার থেকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট নোটস যদি কমন পেতে চাও এবং আমাদের কাছে পড়তে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে ফিফটিন হান্ড্রেড রুপিস পরবর্তী সেমিস্টারের জন্য।
তার কারণ তোমাদের চারটা কিন্তু অনার্সের পেপার রয়েছে এবং এই চারটা অনার্সের পেপার কমপ্লিট করিয়ে দেওয়ার দায়িত্ব চার মাসে আমরা কমপ্লিট করিয়ে দেবো। চারটা পেপার আমরা চার মাসে কমপ্লিট করিয়ে দেবো। তো পাঁচ মাস আমাদের কোর্স যাবে না, পাঁচ মাসের আগেই আমরা কভার আপ করে দেবো। তো স্টুডেন্টস তোমরা যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে অনলাইনে কোর্স করতে চাইলে। তো নেক্সট আমরা চলে আসব তোমাদের সঙ্গে যে ছ নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে থাকছে সেগুলো কি। প্রথম প্রশ্ন, write a note on the political condition of India on the eve of Babur's invasion. Very very important question. Write a note on Mughal military technology, মোটামুটি পড়বে। Discuss the condition of the peasantry during the time of Akbar, ভালো করে পড়বে। Write a note on Jagirdari system under Akbar, ভালো করে পড়বে। জাপ্তি সিস্টেম তোমরা এটা তিনেও পড়বে আবার ছয়েও পড়বে কিন্তু, হ্যাঁ, তিন অথবা ছয়ের জন্য পড়তে হবে। Then write a short note on the Sufism during the period of your study, very very important, এটা ট্রিপল স্টার আমি দিতেই পারি। দেন বলছে analyse the background and the importance of the first battle of Panipat, মোটামুটি ভালো করে পড়ে যাবে এটা এই কোশ্চেনটা। নেক্সট বলছে do you think that the Babur was a good administrator, মোটামুটি পড়ে যেও। Describe about the Mughal Afghan conflict during the reign of Akbar. আরে আইন না, রেইন বানানটা এখানে যদিও বা স্টুডেন্ট ভুল লিখেছে। আচ্ছা, দেন গিভ এ ক্রিটিক্যাল মানে assessment of the Akbar's religious policy, very very important, আকবরের ধর্মীয় নীতি। ওকে, এবার আমরা চলে আসবো বারো নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি আছে সেগুলো নিয়ে। প্রথম বলেছে assess the revenue and administrative reforms of Sher Shah, গুরুত্বপূর্ণ প্রশ্ন। Give an account of the basic তোমার features of the Mansabdari system during the Akbar's reign. বানান স্পেলিং কিন্তু অনেক মিস্টেক আছে, এগুলো স্পেলিংয়ে দিয়ে ধ্যান দিবেন, আমি বলে দিচ্ছি, কেননা এগুলো স্টুডেন্টকে বলেছিলাম এইভাবে লিখেছে। ওয়াজ আকবর, এ বড় হাতের হবে, was Akbar religious, O U S হবে, রিলিজিয়াস মানে ধর্মীয় নীতি। Okay, primarily determine by political compulsions, অনেক স্পেলিং মিস্টেক আছে, স্পেলিংয়ে ধ্যান দেবেন, আমি যেগুলো বলছি সেগুলো লিখে নিতে পারো। Next, examine the importance of Abul Fazl's Akbarnama for reconstructing the Mughal Indian history, বানান ভুল, অ্যানালাইজ হবে, হ্যাঁ এটা analyse the role of tactics and technology in the territorial expansion under Akbar. Next, critically examine the expansion of Mughal state in any two দা কিছু একটা ছিল, এনি টু পার্ট হবে মনে হয়, এনি টু পার্ট, যে কোনো দুটো বিষয়ের ওপরে আর কি লিখতে বলেছে। Bengal, Gujarat, North West and Deccan. এই প্রশ্নটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে একটা পড়ছে কিন্তু তোমাদের এই পেপার থেকে। হ্যাঁ, next, discuss the extension of agriculture, non agricultural production, crop pattern of the Mughal rule. এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট বলছে, what do you understand by the term Jagir? Examine the development of Jagirdari system under Akbar and its significance. গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Humayun had a rich legacy of difficulties from his father, which he made richer by his own mistake. Do you agree? বানান ভুল যদিও বা, মোটামুটি দেখে যেও এগুলো প্রশ্নগুলো, তাহলেই কিন্তু তোমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। আর একটা প্রশ্ন দিয়েছি, দশ নম্বর প্রশ্ন, how did the Mughal Rajput relations, এটা একটু ছোট করে নিই, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। How did the Mughal Rajput relations under Akbar change the composition of the Mughal nobility? এই কটাই ছিল তোমাদের মূল প্রশ্ন। তো স্টুডেন্টস, GyanJyoti মানে coaching centre official YouTube channel যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, বন্ধুদের সঙ্গে ক্লাসগুলো শেয়ার করো। যদি কোনো অসুবিধা থাকে আমাদের নাম্বার সবসময় দেওয়া থাকে ডেসক্রিপশন বক্সে, কোনো রকমের কোয়ারিজ, কোনো রকমের কোনো কিছু জানার থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.